প্রায় এক মাস পরে আমি ভিডিওটা ছাড়ছি, আমি জানি। Hey friends, welcome to my channel and welcome to my new vlog. আজকের ভ্লগটা হচ্ছে সরস্বতী পুজো ভ্লগ। আমার বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল আর এটা তার ডেকোরেশন। পুজো শুরু হয়ে গিয়েছিল, তারপরেই ভিডিওটা বানানো, কারণ তার আগে কিছু ডেকোরেশনের কাজ বাকি ছিল। আমি অল্পের মধ্যে যেটুকু পেরেছি সেইটুকুই ডেকোরেশন করেছি, অত কিছু আইডিয়া আমার নেই ডেকোরেশনের। আর এই হচ্ছে আমাদের প্রসাদের থালি। তা করতে করতে এই জাস্ট ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, কারণ পুজো দেখছিলাম। এরপরে যদিও রাতে ঘুরতে যাওয়ার একটা ভিডিও আছে। পুজোর দিন পুরোপুরি মানে দিনটা ভালোই কেটেছে। এটা নেক্সট ডের ভিডিও, যখন আমি, মা, বোন, বাবা সবাই একসাথে ঘুরতে বেরিয়েছিলাম। আর এই যে দেখো দেখো আগে কীভাবে যাচ্ছে। এইভাবে একটা দারুণ সন্ধেও কেটেছিল। বাঁকুড়াতে প্রচুর ভালো ভালো ঠাকুর হয়েছিল, খুব সুন্দর সুন্দর প্যান্ডেলের কাজ, খুব কিউট কিউট মা সরস্বতীর মূর্তি। একটা মা সরস্বতীর মূর্তি যেন বাচ্চাদের মতো, সেটাও আছে। আবার কোথাও প্যান্ডেলের থিম নেতাজি, সব মিলিয়ে দারুণ পুজো। আর তার সাথেই লাইটের কাজ। সরস্বতী পুজো নাকি দীপাবলির টাইম দেখে বোঝা যাবে না, এতটা দারুণ। আর এই যে ওই যে বললাম কিউট মা সরস্বতী জাস্ট পেরিয়ে গেল। তারপরে গিয়েছিলাম নিজের কলেজ। এখন আমি যদিও এক্স স্টুডেন্ট সেই কলেজের, বাট নিজের কলেজ তো। সেখানে রাত্রেবেলায় তো দারুণ লাগছিল দেখতে। আগের দিন সকালে গিয়েছিলাম, তখন তো আর লাইট ছিল না, তাই জাস্ট দেখে এসছি। আর রাত্রে তো ছিল লাইটের কাজ, যা দেখার মতো। আর এই যে আমার বোন। তারপরে দেখলাম লাইটগুলো খুব বাজে দেখতে লাগছিল, তাই একটু ব্ল্যাক মোডটা অন করে দিলাম। তারপরে দেখো ভিডিওটা, জাস্ট ওয়াও, দেখার মতো, খুব সুন্দর। আর এই যে লাইটের কাজ। তারপরে তো ওখান থেকে আমরা বেরিয়ে যাই এবং চলে আসি কুরুক্ষেত্রের যুদ্ধে। কুরুক্ষেত্রের যুদ্ধ এটা কি বুঝতে পারছো না তো? এটা ছিল আমাদের বাঁকুড়াতে এবছরের একটা থিম, কুরুক্ষেত্রের যুদ্ধের কিছু থিম, যেটা দেখার মতো অসাধারণ ছিল। আর ভেতরে তো একটা খুব সুন্দর ধর্মা ধর্মা যে গানটা আছে ওটার টিউনটা বাজছিল, বাট সেটা দিলে তো কপিরাইট চলে আসবে মেবি, তাই টিউনটা কাটা আছে। জাস্ট দেখো ভেতরটা, ভীষ্মের শরশয্যা, যুদ্ধের কিছু অংশ সবই ছিল। আর ভেতরে ছিল মা সরস্বতীর একটা মিষ্টি মূর্তি, আর ওপরে ছিল সুদর্শন হাতে স্বয়ং শ্রীবিষ্ণু। দারুণ একটা জায়গা, যেটা দেখার মতোই, খুবই সুন্দর জায়গাটা।
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাই। রাস্তায় তো অসম্ভব ভিড় ছিল, তার সাথে ছিল আরেকটা প্যান্ডেল, যেখানেও লাইটের কাজ অসম্ভব সুন্দর ছিল, বাট ওখানে অতিরিক্ত ভিড় থাকায় আমরা আর দাঁড়াইনি। কিন্তু বাইরে থেকে ভিডিও একটা আমরা করে নিয়েছি, কারণ ওখানে ঠাকুরটা ওপেন ছিল, মানে ভেতরে কোনো জায়গা ছিল না, জাস্ট বাইরে থেকে একটা কাজ এবং সেখানেই মা সরস্বতীর মূর্তিটা ছিল। তাই ওখানে না দাঁড়ালেও চলতো, কারণ ওখানে ভেতরে ঢোকার কিছু ছিল না। তো ব্যাস দেখে আমরা ওখান থেকে চলে যাই। এরপরেই তো আছে আসল মজা। রাত প্রায় 9:30টার কাছাকাছি, আর আমাদের নতুন একটা অ্যাডভেঞ্চার হলো আমার আর বোনের। কারণ একটা গাড়িতে আমি আর বোনই ছিলাম। সাধারণত এত রাত তক আমরা বাইরে থাকি না, তাই এটা আমার জন্য খুব মজার। আর এই যে ভিডিওর মধ্যে একটু দেখতে পাচ্ছ ডিসব্যালেন্স অবস্থাটা, কারণ আমার বোন ভিডিওটা করছিল, ওর সেভাবে অভ্যেস নেই, তাছাড়া ভিড় রাস্তা, তো সব মিলিয়েই আর কি। এই যে প্যান্ডেলটা, এইটারই কথা বলছিলাম। এরপরে তো ভিড় রাস্তা কোনোভাবে কাটিয়ে বেরিয়ে যাই এখান থেকে, কোনোভাবে কাটিয়ে বেরোই, কারণ ভিড়টা অতিরিক্ত ছিল। আর তারপরে আসে ফাঁকা রাস্তা, যেটা আমাদের জন্য খুব থ্রিলিং ছিল, কারণ এইরকমভাবে রাত্রেবেলায় আমরা কোনোদিনই বেরোইনি, তাও আবার এভাবে ফাঁকা রাস্তায়। বাবা মাও ছিল, কিন্তু ওরা আমাদের থেকে পেছনে ছিল। তো আমরা দুজন তো খুব মজা করেছি। আর এইভাবেই মজা করতে করতে আমরা সারদামণি কলেজের গেটটাও ক্রস করে যাই। আর এইটা হচ্ছে একটা গেট, আর এই যে সারদামণি কলেজের গেট। তারপরেই চলে আসি সেই ফাঁকা রাস্তাটায়, যেটার কথা এতক্ষণ ধরে বলছিলাম। আমার বোন তো প্রচুর খুশি, দেখতে পাবে এখনই আয়নাতে। এই যে ও আনন্দই আলাদা। আমরা দুজন দারুণ মজা করেছি। আর এইভাবেই আমাদের সরস্বতী পুজোটা শেষ হয়ে গেল। চলো, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন কোনো একটা ব্লগে। আজের মতো শুভরাত্রি সকলকে, বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।